আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো বাজরিগার পাখির বাচ্চা হলে আপনারা কিভাবে খাবার দাবার করবেন, কিভাবে লালন পালন করবেন। খাবারটা দেওয়া খুবই জরুরি, কারণ অনেকে বলে যে সব ফুড দেওয়ার জন্য, এক ফুড দেওয়ার জন্য, কিন্তু আমি আগে আমি নিজে আমার ঘরে আট জোড়া পাখি আছে, আমি আগে নিজে দেখছি, তারপর আপনাদের কাছে এখন শেয়ার করতেছি। তাদেরকে সব ফুড এক ফুড এগুলো দিবেন না। তার কারণ হলো যদি সব ফুড দেন ওরা খাবে, জানেন সবাই যে বাজরিগার পাখি ভিতরে মল ত্যাগ করে, পাতিলার ভিতরে অথবা বক্সের ভিতরে। তাহলে এই মলটা যখন পাতলা হয় তাদের গায়ে লেগে এটা জমাট বেঁধে যায়, তাদের পায়ে, পাখে, মুখে, অনেক সময় চোখে লেগে যায়। এই কারণে আমি বলবো, যেহেতু আমি না, যেহেতু আমি এটা আমার সাথে করছে বা আমি এরকমভাবে বড় করছি, এই কারণে আপনাদেরকে বলতেছি যে আপনারা সবাই এই জিনিসটাকে মেনটেন করেন যে নরম খাবার দিলে এটা তো জানেন যে নরম পায়খানা করবে, তারপর এই জায়গাটা নোংরা হয়ে যাবে। তো তাদেরকে শক্ত খাবার দিবেন। শক্ত খাবারের মধ্যে কি আপনি আগে যে মিলেটগুলো দিতেন অথবা সিনা, কাউন, এটাই দিবেন, কিন্তু এটা ভালো মানের দিবেন। ভালো মানের বলতে আপনি পরিষ্কার করে দিবেন, এটা যার মা বাপ খাইতো আগে এটাই খাওয়াবে তাদেরকে। তাহলে দেখে গেছি কি তাদের পায়খানাটা যদি মল বলা হয় আর কি, মলটা যদি শক্ত হয় তাহলে হাড়ের ভিতরে পড়ার লগে লগে কী হবে, এটা শুকাই যাবে, এটা বাচ্চার পায়ে মুখে এরকম লাগবে না। এখন অনেকে বলবে তাহলে তো বাচ্চার গ্রোথ ভালো হবে না। এই যে আমার এই যে পাখিগুলো দেখেন, এই যে একটা হলুদ, এটার বয়স সতেরো থেকে আঠারো দিন। তাহলে আঠারো দিনের বাচ্চাটা কেমন দেখাচ্ছে, এক মাসের বাচ্চার মতো দেখাচ্ছে। তাহলে কি করতে হবে, খাবার আগেরটাই দিতে হবে, শক্ত খাবার, এটা বাচ্চা বাচ্চার মা বাপ তাকে খাওয়াবে। এটা আমার প্রথম ভিডিও। কেউ যদি কোনো বিষয়ের উপরে কোনো ভিডিও চান বা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানায়েন।